গত 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। সেদিনই আবার কলকাতার বুকে সংহতি মিছিল হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বিভিন্ন ধর্মের ধর্মগুরু নিয়ে সেই মিছিলে হেঁটেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে আক্রমণ শানিয়ে মমতা অভিযোগ করেছিলেন বিজেপি নারী বিরোধী। মমতা প্রশ্ন তুলেছিলেন, রামকে নিয়ে লাফালাফি করা বিজেপির মুখে সীতার নাম নেই কেন? প্রসঙ্গত, এর আগে একাধিকবার জয় শ্রীরাম এবং জয় সিয়ারাম নিয়ে বিতর্ক হয়েছে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে জয় শ্রীরাম স্লোগান উঠেছে, যা শুনে মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে গিয়েছিলেন। আবার তৃণমূল পাল্টা দাবি করেছে, ধর্মীয় অভিবাদনের বদলে জয় শ্রীরামকে যুদ্ধের স্লোগানে পরিণত করেছে বিজেপি। এসবের মাঝেই উপেক্ষিত হচ্ছেন সীতা। আর এইসব অভিযোগের প্রেক্ষিতে এবার জবাব দিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. শনিবার suvendu Adhikari এই প্রসঙ্গে বলেন, তৃণমূল রাম নিয়ে ঢপবাজি করছে, তা কেউ মানবে না। তৃণমূলই বলুন পশ্চিমবঙ্গের সীতাদের খোঁজ নিতে। হাঁসখালি, কালিয়াগঞ্জ, রামপুরহাটের সীতারা কি অপরাধ করেছে? তাদের পুড়িয়ে মেরেছেন, লজ্জা লাগে না? উল্লেখ্য, এর আগে বাংলার রাজনীতিতে একাধিকবার জয় শ্রীরাম বনাম জয় সিয়ারাম বিতর্ক হয়েছিল। রামভক্ত বিজেপিকে আক্রমণ শানাতে তৃণমূল আশ্রয় নিয়েছিল সীতার স্মরণে। এবার তাই পাল্টা বাংলার সীতাদের নিয়ে তৃণমূলকে পাল্টা আক্রমণ করলেন শুভেন্দুবাবু। এর আগে গত 22শে জানুয়ারি সংহতি মিছিল শেষে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, বিজেপি একবারও সীতার কথা বলে না, ওরা কি নারী বিরোধী? মমতা সেদিন বলেছিলেন, আপনারা তো কখনো সীতার কথা বলছেন না, সীতা ছাড়া রাম অসম্পূর্ণ, আপনারা খালি রামকে নিয়ে কথা বলছেন। আমি রামের বিরুদ্ধে নেই, রাম সীতাকে শ্রদ্ধা করি, কিন্তু আপনারা সীতাকে নিয়ে কথা বলছেন না কেন? আপনারা কি নারী বিরোধী? সীতা না থাকলে রাম হয় না। আর কৌশল্যা কোথায় গেলেন? মা না থাকলে রামের জন্ম হয় না, মায়েরা সন্তানদের জন্ম দেয়। 14 বছর বনবাসে সীতাই রামের সঙ্গে গিয়েছিলেন, অথচ তাকে নিজেকে প্রমাণ করতে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। আমরা নারীর মর্যাদা জানি, তাই নারী শক্তিকে দুর্গারূপে পুজো করি। এমনকি রাবণের বিরুদ্ধে যুদ্ধ যাওয়ার আগে রামও দুর্গা পুজো করেছিলেন। রাজনীতির পর্যবেক্ষকদের একাংশের মতে, সেদিন বিজেপিকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, রাজ্যের মহিলা ভোটের জোরেই গত বিধানসভা নির্বাচনে বিজেপিকে রুখে দিয়েছিলেন মমতা। লক্ষ্মীর ভাণ্ডার তাকে রাজনৈতিকভাবে সাহায্য করেছিল, নিজে হেরেও দলকে জিতিয়েছিলেন। এই আবহে লোকসভা ভোটে সেই ফর্মুলাকে কাজে লাগাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে শুভেন্দু পাল্টা আক্রমণ শানিয়ে রাজ্য মহিলাদের বিরুদ্ধে ঘটে যাওয়া নৃশংস সব ঘটনার কথা উল্লেখ করালেন। আসলে পশ্চিমবঙ্গের বাইরে হিন্দি বলয়তে মহিলাদের মধ্যে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা রয়েছে। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পান মহিলারা। এই আবহে বাংলাতেও নারী বিদ্বেষী তকমা মুছে ফেলে মহিলা ভোটারদের নিজেদের দিকে টানতে মরিয়া বিজেপি।